আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা মনোযোগের সহিত আমার কথাটি শুনুন। আমার নামে হাজার হাজার ফেক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে। আপনারা সতর্ক থাকবেন। আমার নাম এবং আমার ভিডিও ব্যবহার করে বিভিন্ন ধরনের নাম্বার থেকে মানুষকে প্রতারণা করা হচ্ছে এবং আমি যা পেয়েছি আপনাদের মাধ্যমে, যে লিঙ্কগুলো পেয়েছি এই লিঙ্কগুলো আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিলাম, আপনারা চেক করুন। এই লিঙ্কের যে পেজ রয়েছে এগুলো আমার নয়। আপনারা অন্য কোথাও কোনো পেজে বা প্রোফাইলে গিয়ে যদি ধোঁকা খান, প্রতারিত হন, তাহলে আপনারা নিজ দায়িত্বে সেটি করবেন। আমার নামে হাজার হাজার পেজ খুলে আমার ভিডিও দিয়ে বিভিন্ন ধরনের নাম্বার দিয়ে তারা মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু যারা সচেতন, যারা অবশ্যই সব কিছু যাচাই বাছাই করে দেখে বুঝে শুনে তারপরে যারা যোগাযোগ করেন তারা অবশ্য প্রতারিত হবেন না। কিন্তু অনেক মহিলা আছেন, আমার চেহারা দেখা মাত্র সেখানে টাকা পয়সা দেওয়া শুরু করেন। আমার একমাত্র ফেসবুক পেজ রুহানি মামা সিলেট এবং একমাত্র ফেসবুক প্রোফাইল যেটি আমার নিজের নামে শাহরিয়ার খান, এবং এটি ভেরিফাইড। আমার নামের পাশে টিক চিহ্ন দেওয়া, ব্লু কালারের বেজ দেওয়া আছে, আপনারা দেখবেন। এর বাহিরে আমার কোনো ফেসবুকের পেজ প্রোফাইল নেই এবং আমার একমাত্র একটি ইউটিউব চ্যানেল আছে যেটির নাম spiritual tv sylhet. অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, আপনারা সাবধান থাকবেন। সারা বিশ্বে প্রতারক চক্র এত বাড়া বাড়ছে যে প্রত্যেকটা মানুষকে বিভিন্ন বিষয়ে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। আপনারা সতর্ক থাকবেন। আমার কোনো ভিডিও কোথাও দেখে, আমার চেহারা দেখে আপনারা যোগাযোগ করে কোনো ধরনের তদবির, চিকিৎসা, টাকা পয়সা লেনদেন করবেন না। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি কয়েকটি ফেক পেজের লিঙ্ক দিয়েছি, আপনারা একটি একটি করে লিঙ্ক চেক করুন এবং এই সমস্ত লিঙ্কের উপরে আপনারা রিপোর্ট করুন এবং এই লিঙ্কগুলোতে আপনারা যোগাযোগ করবেন না, কারণ এগুলো প্রতারক চক্রের দ্বারা তৈরি ফেক পেজ, এগুলো আমার নয়। এবং এগুলোতে যারা বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন আমাকে উদ্দেশ্য করে, তারা সাবধান হয়ে যান। আমার নাম শাহরিয়ার খান উর্ফে পাথর শাহ। আমাকে আপনি অহেতুক গালিগালাজ করলে কিডনিতে, পিত্তথলিতে এবং মূত্রথলিতে পাথর হয়, এই জন্য আমার নামটাই হয়ে গেছে পাথর শাহ। সুতরাং যেখানে ভিডিও দেখলেন প্রতারকের পেজে, সেখানে কমেন্টের মধ্যে গিয়ে আমাকে গালাগালি যে সমস্ত লোকেরা করে থাকে তাদেরকে আমি সতর্ক করছি, খবরদার, না জেনে না বুঝে তোমরা আমাকে গালাগালি করবে না। আমি গালাগালি করার মতো কোনো কাজ করি না, সাবধান হয়ে যাও। আমার যারা সম্মানিত ভক্তবৃন্দ রয়েছেন, সম্মানিত ফলোয়ার রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, আপনাদেরকে আমি সালাম জানাই এবং আপনাদের সহযোগিতা সবসময় কামনা করি। আল্লাহ সবাইকে হেফাজত করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।